হায় হায়, এটা কি? আমার অনেক দেশ সঞ্চয়, এটা আমার মেয়ের বিয়ে দিব। হায় হায়, আমি এখন কি করি? আমার মেয়ের বিয়ে তো দিতে পারবো না এখন। হায় হায়, হায় ঈশ্বর, এ কি হলো? হায় ঈশ্বর, কি হলো? হায় হায় ঈশ্বর, হায় হায় ঈশ্বর।
বেশ, একটা নতুন ফোন কিনলাম গরু বেচার টাকা দিয়া। কিছুদিন আগে ডাকাতি হয়ে গেছে। ইস, বলতে না বলতেই একটা ফোন। হ্যালো দোস্ত, ভালো আছিস? আরে না, এটা নতুন ফোন, দেখ সুন্দর ভিউ না, ক্যামেরা অনেক সুন্দর, এদিকে দেখ অনেক সুন্দর না, কত সুন্দর করে সাজাইছে। আর এদিকে দেখ কত দর্শক। আইফোন কিনছে, আইফোন প্রায় এক লাখ, নতুন ফোন। এটা গরু বেচার টাকা দোস্ত। কেমন করে জানি তাকায়, পরিবেশটা বেশি ভালো না। আরে না দোস্ত, জামু জামু, নতুন ফোন না, মিষ্টি খাওয়ান লাগবো না তোরে। দেখা যাক, একদিন না একদিন খাওয়ামু, আজকে টাকা নাই তো কি হয়েছে। এই আমার ফোন, ফোন, দৌড় দৌড় দৌড়।
এই সমস্ত রাজ্য আমাদের।
এই রাজ্যে আমরাই রাজা, কেউ আমাদের দমিয়ে রাখতে পারবে না।
জগতের এই করুণ পরিস্থিতিতে আমার হৃদয় দুঃখে ভারাক্রান্ত। আমি জগতের মানুষের সাথে জমায়েত করতে চাই। আমি তোমাদের ঈশ্বর বলছি, আমি তিনি যিনি আছেন।
সুপ্রিয় দর্শক, এইমাত্র আমি শুনতে পেলাম স্বর্গের প্রভু মর্তের মানুষের সাথে মিটিংয়ে বসবেন। আপনারা কি ঈশ্বরের মিটিং, মানুষের মিটিং দেখতে আগ্রহী? আগ্রহী? আমি পার্থ আপনাদের সামনে ঈশ্বরের সাথে মানুষের যে মিটিং বসবে সেটি সরাসরি সম্প্রচার করব। আপনারা আমার সঙ্গে থাকুন, মিটিংটি দেখতে চোখ রাখুন যিশু বাবা টিভিতে।
হ্যাঁ, আসুন আসুন। আমার স্টুডিওতে কি লাইট হবে? একটু আলো হবে? আলো ঠিক আছে, কারেন্ট না থাকলে অসুবিধা নেই, আমরা অন্ধকারে আমাদের মিটিংটা সারিয়ে নিই। হ্যালো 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 ঈশ্বর, আপনি কি শুনতে পাচ্ছেন? হচ্ছে? হ্যালো,
হ্যালো পার্থ,
আপনি কি?
আমি তিনি যিনি আছেন। হ্যাঁ, আমি ঈশ্বর। আসলে পরিস্থিতি অনুযায়ী মানুষ আমাকে নানা নামে ডাকে।
আচ্ছা, আপনাকে কি দেখা যাবে? না দেখে কথা বলবেন কেমন জানি লাগে না? আপনাকে একটু দেখতে চাই। তাছাড়া আমি তো সরাসরি সম্প্রচার করছি তো, সাধারণ মানুষ দেখবে আপনাকে। আপনাকে কি দেখা যাবে?
আমাকে দেখতে চেও না, কারণ যে আমাকে দেখে সে বেঁচে থাকতে পারে না।
আচ্ছা, তাহলে থাক থাক থাক, আমি বলতেও চাই না, আপনাকে দেখতেও চাই না। আমি এভাবে আমার মিটিং সারি, আপনি অন্ধকারেই থাকুন। প্রণাম পিতা।
প্রণাম বাবা।
এখানে কেন এসেছো শয়তান?
আরে বাবা, শুনলাম পৃথিবীতে মহাসভা হবে আর আমি থাকবো না, এটা কি হয় না? আর আমি তো এ পার্টির লোক।
বাহ, তুমি আসলেই শয়তান, তোমাকে তো বিশ্বাসই করা যাচ্ছে না দেখি।
হ্যাঁ, আমি সত্যিই তাই, যে তোমাদের স্বাধীন করে দিয়েছিল এবং নিষিদ্ধ গাছের ফল খেতে বলেছিল, এবং ঈশ্বর যিনি তোমাদের তা খেতে নিষেধ করেছিল, কারণ তা খেলে তোমরা পরে যদি জ্ঞান লাভ করো তাহলে তোমাদের দৃষ্টি চক্ষু খুলে যাবে। দেখো, চিন্তা করো, যদি তোমরা সে ফল না খেতে তাহলে তোমরা ন্যাংটা হয়ে থাকতে।
তুমি মানুষকে অপবিত্র করেছো শয়তান।
কি? আমি মানুষকে অপবিত্র করেছি? না, আমি মানুষকে মুক্তি দিতে এসেছি।
থাক থাক, আমি আপনাদের যুক্তি তর্ক আর শুনতে চাই না। আমার কাছে অনেক প্রশ্ন রয়েছে, আমি আমার প্রশ্নগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে আমার প্রশ্নের শুরুতে আমি ঈশ্বরকেই একটু জিজ্ঞেস করতে চাই। আচ্ছা ঈশ্বর, আপনি এই যে এত সমস্ত শয়তান যারা রয়েছে, মন্দ কাজ করে বেড়াচ্ছে, তাদেরকে কি আপনি মেরে ফেলতে পারেন না? তাদেরকে মেরে ফেলতে তো সাধারণ মানুষের যত দুঃখ কষ্ট কবেই শেষ হয়ে যেত। কি বলেন আপনি?
এটা আপনারই খেলা। আমরা শুধু আপনার দাবার গুটির মতো। আমরা এসেছি এই জগৎ খেলতে।
শয়তান, তুমি হয়তো তোমার মৃত্যুর কথা ভেবেই কথা বলছো। ঈশ্বর, আপনি কি বলেন এই বিষয়ে?
যখন আমি তোমাদের সৃষ্টি করলাম তখন তোমাদের স্বাধীন ইচ্ছা দিয়েছিলাম, যেমন স্বর্গের দেবদূতদেরও তা আছে। আমি তোমাদের জন্য নিখুঁত পরিকল্পনা করেছিলাম, কিন্তু তোমাদের তা অনুসরণ করতে বাধ্য করিনি। যদি বাধ্য করতাম তাহলে তোমরা আমার মতো হতে না। তোমরা যখন নিষিদ্ধ ফল খেলে তখন অন্য পথ বেছে নিলে, আমার মূল পরিকল্পনা থেকে সরে গেলে। এখন ভাবো, যদি আমি শয়তানকে হত্যা করতাম তাহলে তোমাদের সেই বিকল্প পথটি থাকতো না। তাহলে কি সত্যিকার অর্থে তোমাদের স্বাধীন ইচ্ছা থাকতো? আমি তোমাদের স্বাধীন ইচ্ছাকে বাধাগ্রস্ত করিনি, পরিবর্তে আমি আমার পুত্রকে পাঠিয়েছি যাতে সে তার রক্ত দিয়ে তোমাদের আমার সাথে পুনর্মিলিত করতে পারে।
বাহ বাহ বাহ, কি সুন্দর করে প্রশ্নটা এড়িয়ে গেলে। তবু আমি কিন্তু মরতে চাই না।
বাহ, অনেক সুন্দর উত্তর। ঈশ্বর, আমার কাছে তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। এই যে তুমি স্বাধীন ইচ্ছার কথা বললে, স্বাধীন ইচ্ছার যদি থাকতোই তাহলে তোমার তোমাকে অনুসরণ না করা, তোমার কথা অমান্য করা, এটা পাপ কেন? এটা ভুল কেন?
দূর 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 দূর। আমি তোমাদের কেউ না, তোমরা আমাকে ভয় পাবে না, আমি তোমাদের কেউ না। ছেড়ে দাও আমাকে এখান থেকে, চলো ছেড়ে দাও।
সাংবাদিক, তোমার কলমটা দেখো। মনে করো এই কলমটি তুমি তৈরি করেছো লেখার জন্য, কিন্তু এটি আর লিখতে চায় না, এটি শুধু পড়ে থাকতে চায়, কিন্তু কোনো লেখা তৈরি করতে চায় না। তখন তুমি কি করবে?
যদি কলমটি লিখতে না চায় তাহলে আমি নিশ্চিতভাবে ফেলে দিব।
তাহলে কি তুমি কলমটাকে ঘৃণা করো? তুমি কি প্রথমে কলমটার জন্য ভালো পরিকল্পনা করোনি?
হ্যাঁ, আমার পরিকল্পনা তো ভালো ছিল, আমি তৈরি করেছি কলমটি লিখবে, আমাকে সাহায্য করবে, সে পরিকল্পনা থেকেই তো কলমটি তৈরি।
যদি তুমি বুঝতে পারো যে কলমটাকে ঠিক করার উপায় আছে, যেমন তুমি নতুন কালি ভরে দেওয়া, তবে তুমি কি তা করবে না?
হ্যাঁ, অবশ্যই করব।
কিন্তু তবুও যদি কলম লিখতে না চায়, তাহলে তো সেটি তোমার কোনো কাজে আসবে না, তাই না?
হ্যাঁ ঠিক।
তখন তুমি সেটাকে ফেলে দেবে। আমার ইচ্ছা তোমাদের জন্য মঙ্গলজনক, কিন্তু আমি কখনো তোমাদের বাধ্য করব না।
বাধ্য করবে না নাকি? শোনো ঈশ্বর, আমি সত্যিকারের স্বাধীনতা দিয়েছি মানুষকে, তুমি না। শোনো মানুষ, আমার এই ক্ষমতা আছে তোমাদের স্বাধীনতা দেওয়া। আর তোমরা দেখেছো যে আমি কিরকম স্বাধীনতা দিয়েছি, কোনো শাস্তি ছাড়াই। <laughs> এটাই সত্যিকারের স্বাধীনতা ভাই।
না না না, সেটা হতে পারে না। তোমার কথা অর্থহীন। যে কাজের কোনো পরিণতি নেই সে কাজ করে কি হবে বলো? যদি সে কাজের পরিণতি না থাকে তাহলে মানুষ মানুষকে মেরে ফেলবে, এই জগৎটা এমন হয়ে যাবে যেখানে আর বসবাসই করা যাবে না। তাহলে সে কথা অর্থহীন। তুমি এখান থেকে দূর হও, যাও যাও যাও, তোমাকে আর দরকার নেই, যাও চলে যাও। আচ্ছা ঈশ্বর, আপনার কাছে আরেকটি প্রশ্ন। আমরা জানি আপনি দয়ালু, সর্বশক্তিমান, এত কিছু আপনার অ্যাডজেক্ট। তাহলে আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যদি এতই দয়ালু সর্বশক্তিমান হন, তাহলে এই যে এক বয়স্ক যার দুই দিন পরে তার মেয়ের বিয়ে দিবে, টাকা পয়সা কত সুন্দর জোগাড় করলো, আমাদের এক ভাই নতুন একটি তিরিশ হাজার টাকা দিয়ে আইফোন কিনেছে, তার আইফোনও চুরি হয়ে গেছে। তাহলে এইসব আপনি দেখেও না দেখার ভান করলেন কেন? আপনি কি কানা? আপনি কি কিছু করতে পারেন না, থামাতে পারেন না? কি বলবেন আপনি?
প্রকৃতপক্ষে সকল মন্দের মূল কারণ শয়তান।
আমি স্বীকার করছি দোষটি আমার, কিন্তু এর পিছনে হাতটি কার? নিশ্চয় তোমার। তুমি যদি অনুমতি না দিতে তাহলে আমি কি এইসব কাজ করে বেড়াতে পারতাম?
মানুষ সব সময় অলৌকিক কিছুর সন্ধানে থাকে, অথচ আমি তোমাদের ভেতরেই সমস্ত ক্ষমতা দিয়েছি। আমি পৃথিবীর উপর তোমাদের কর্তৃত্ব দিয়েছি। আমি সরাসরি হস্তক্ষেপ করতে পারি না, কারণ তা আমার কথার বিরোধিতা করবে। আমি কখনো কখনো শয়তানকে তোমাদের পরীক্ষা করার অনুমতি দিই, যেমন আমি জোবের ক্ষেত্রে করেছিলাম। কিন্তু আমি কখনো তোমাদের সহ্যের বাইরে কিছু ঘটতে দিই না। আবার অনেক সময় মানুষের অজ্ঞতা, অবাধ্যতা বা শয়তানের সঙ্গে চুক্তির কারণে দুর্যোগ ঘটে। আমি তখন সরাসরি হস্তক্ষেপ করতে পারি না, যতক্ষণ না আমার পুত্রের সাথে করা সন্ধির ব্যবহার করা হয়।
আসলে সবকিছুর জন্য আপনি দায়ী। আপনি আমাদের অধিকার দিয়েছেন এই জগতে আসে খেলার জন্য, কারণ তুমি স্বর্গ থেকে বের করে দিয়েছো আমাকে।
শয়তান, তুমি ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছো আর ভাবছো ঈশ্বর তোমাকে স্বর্গে থাকতে দেবে? এ কেমন? তোমাদের ঈশ্বর থাকতে দেবে না। তোমরা যেহেতু ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো, তাহলে ঈশ্বর তোমাদেরকে আর থাকতে দিবে না। সাবধান,
সাবধান মানুষ,
সাবধান। আমি কেন?
সাবধান মানুষ, তুমি নিজেই পাপী।
আমি কেন?
তোর রক্ত চুষে খাবো।
না, এ কেমন? আমি যিশুর নামে বলছি, দূর হও, দূর হও, দূর হও। আমি তোমাদের কেউ নই, আমি পাপী, তোমরা দূর হও। তোমরা চলে গেলে আমি শান্তিতে থাকবো, আমি ঈশ্বরের মানুষ। প্রণাম গুরু।
সব শেষ হয়নি, আবার আসবো, আবার আসবো।
মানুষ, তোমাদেরকে আমি ক্ষমতা দিয়েছি যেন তোমরা এই শয়তানের বিরুদ্ধে এভাবেই রুখে দাঁড়াতে পারো। এজন্য বলছি, আমার দ্রাক্ষাক্ষেত্রে কাজ করার জন্য আমায় মজুর দাও, যারা এই শয়তানের বিরুদ্ধে আমার হয়ে লড়বে। আর তাদের জন্য তোমরা আনন্দ করো, কেননা তারা আমার হয়ে তোমাদের জন্য কাজ করতে এগিয়ে এসেছে। তারাই তোমাদের সত্য ও আলোর পথ দেখাবে। তাদের স্বাগতম জানাও, শুভেচ্ছা জানাও, তাদের নিয়ে আনন্দ করো, যেন আরো মানুষ আমার কাজ করার জন্য অনুপ্রাণিত হয়।
Jesus Christ, my